এবছরের জামাই ষষ্ঠীতে মায়ের বড় জামাই অর্থাৎ আমার কর্তার জামাই ষষ্ঠীর ছুটি নেই। মায়ের মন তো তাই ভীষণ খারাপ। জামাই নেই বলে কি তাই জামাই ষষ্ঠীর আনন্দটা মাটি হতে দেওয়া যায় বলুন? জামাইয়ের সুবিধা মতন দিনে নয় আরও একবার খাওয়া দাওয়ার আয়োজন করা যাবে, কিন্তু আমি ভাবলাম আজকের দিনটাকে একটু অন্যরকমভাবে সেলিব্রেট করলে কেমন হয়। ছোটবেলা থেকেই দেখতাম মা সকাল সকাল স্নান করে ষষ্ঠী পুজো সেরে রান্নাঘরে রান্নার তোড়জোড়ে লেগে পড়তো। এরপর ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে পঞ্চব্যঞ্জনে সাজিয়ে গুছিয়ে আমাদের খাওয়াতো। তাই জামাই ষষ্ঠীতে রান্নাঘরে শাশুড়িদের ব্যস্ত থাকার দিনে আমার মায়ের রান্নাঘরে কিন্তু আমি আজ খুব ব্যস্ত, কারণ আমি আজ নিজে হাতে মায়ের জন্য আয়োজন করেছি সাদা ভাত, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, স্যালাড, তিন রকমের মিষ্টি, আইসক্রিম, আমের চাটনি, বাসন্তী পোলাও, তিন রকমের ফল, পাঁপড় ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, মটন কষা, মুসুরির ডাল, কাতলা মাছের রসা আর ম্যাঙ্গো লাস্সি। যদিও প্রতি বছর জামাই ষষ্ঠীতে মায়ের আয়োজন থাকে এর থেকে আরও বৃহৎ। সারা বছর মায়েরা হাসি মুখে আমাদের জন্য কত দায়িত্ব পালন করে, তাই আজ মায়ের জন্য এটুকু করতে পেরে আমি কিন্তু ভীষণ খুশি।